শুরুতেই নজর রাখতেই হচ্ছে cbi এর বিরুদ্ধে রাজনীতির অভিযোগ। কে করছেন? রাজ্যের আইনজীবী। cbi এর বিরুদ্ধে রাজনীতির অভিযোগ রাজ্যের আইনজীবীর। cbi এর দাবি মানতে নারাজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, কিন্তু কোন প্রেক্ষাপটে? প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, ঠিক কোন প্রেক্ষাপটে cbi এর বিরুদ্ধে রাজনীতির অভিযোগ আনলেন রাজ্যের আইনজীবী?
দেখো, 2 বছর আগে বড়বাজারে একটি ব্যাংকে দুর্নীতির অভিযোগ আসে এবং রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকের দুর্নীতির অভিযোগে cbi এর কাছে অভিযোগ জানায় ওই ব্যাংক, এবং সেই দুর্নীতির অভিযোগের অ্যামাউন্টটা প্রায় 6 কোটি টাকা বা তার বেশি। তাই আইন অনুযায়ী, sbi যে আইন মেনে চলে সেই আইন অনুযায়ী এই ঘটনা তদন্তভার দুর্নীতি সেটা cbi কে তাদের অভিযোগ জানাতে হয়। খুব তাৎপর্যপূর্ণভাবে cbi 2 বছর আগে অভিযোগ পেলেও সেই তদন্তের কোনো অগ্রগতি তারা দেখাতে পারছে না। 2 বছর পর cbi এখন বলছে 2018 সালে রাজ্য সরকার কনসেন্ট, অর্থাৎ দিল্লি পুলিশ এস্টাবলিশমেন্ট অ্যাক্টে যে চলে cbi, অর্থাৎ এ রাজ্যে তদন্ত করতে গেলে cbi এর রাজ্যের অনুমতি প্রয়োজন, আগে ছিল না, এটা নতুন আছে। কিন্তু 2 বছর পরে এই আইনের কথা কেন বলছে? এটা তো সবাই জানে এই মুহূর্তে রাজ্যের মানুষ যে এ রাজ্যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট নির্দেশে cbi কে তদন্ত করতে হয়, রাজ্য অনুমতি দিলে সেটা আলাদা কথা। কাজেই এই বিষয়টা cbi কার্যত একটা অজুহাত বা ছুতো হিসেবে ব্যবহার করছে এবং রাজ্যের আইনজীবী সরাসরি অভিযোগ করে জানান কার্যত cbi বিভিন্ন তদন্তের ভারে ন্যূব্জ, তদন্ত তারা করতে চায় না, তাই এই তদন্তটা নিয়ে তারা রাজনীতি করতে চাইছে বলে অভিযোগ আনা হয়। তখনই cbi এর উদ্দেশ্যে বিচারপতি বলেন, কার্যত cbi কি প্রাথমিকভাবে কোনো অনুসন্ধান করেছে? cbi কি আদৌ তদন্ত করতে চায়? 2 বছর আগে যদি অভিযোগ জানানো হয়ে থাকে কোনো খোঁজ খবরও কি cbi নিয়েছে? cbi তারা যখন মনে করবে যে বিষয়টা তদন্ত করতে চাইবে সেটারই তারা তদন্ত করবে, অন্যথায় কোনো বিষয় তাদের তদন্ত করতে আগ্রহ বা অনীহা রয়েছে।
বেশ
কার্যত পিক অ্যান্ড চুজ, অর্থাৎ আমার পছন্দ অনুযায়ী তদন্ত করব এমনটা চলতে পারে না। cbi কে শেষমেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আলটিমেটাম দিয়েছেন এবং 21শে জানুয়ারির মধ্যে এই ব্যাংকের দুর্নীতির ঘটনায় ব্যাংক যে অভিযোগ জানিয়েছিল তার কি অনুসন্ধান হয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট 21শে জানুয়ারির মধ্যে পেশ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি।
বেশ।